প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহ আমরা বের হয়েছিলাম হোন্ডা নিয়ে। আমরা সবকিছুই ঠিকঠাক চলতেছিল, আমরা তিনশো ফিট গেছিলাম আনন্দে ফুর্তি করতে করতে, কিন্তু তিনশো ফিট থেকে আসার সময় আমরা রং সাইড দিয়ে আসি, এটার কারণে আমাদেরকে পুলিশ ধরে এবং কি আমাদের থানা পর্যন্ত যেতে হয়েছিল। হে গাইজ, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ কি অবস্থা? আমি AMIR TALHA and welcome to another new video. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে সকালবেলা আবার ভ্লগ স্টার্ট করে দিলাম। এখন বাজতে হচ্ছে ঘড়িতে, এখন বাজে হচ্ছে ঘড়িতে সাতটার মতন। সাতটা এখনো বাজে নাই, সাতটা বাজবে আর কি, পনেরো মিনিট বাকি আছে। আমরা বের হয়ে যাচ্ছে হচ্ছে সবাই মিলে আবারও, যে আমাদের গত ভিডিওতে আপনারা দেখছেন যে সকাল সকাল আমরা ঘুরতে পেরেছিলাম, এর মতন আজকেও আবার বের হয়ে যাচ্ছে আমরা সবাই। দেখি আজকে কি করে। ইনশাল্লাহ আজকের ভিডিওটা গত ভিডিওর থেকে লম্বা হবে, ইন্টারেস্টিং হবে, মজাদার হবে। তো ওয়াচিং the video. তো যা যা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে যদি করে লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আসেন শুরু করে আজকের ভিডিও। এখন সবাই একসাথে হয়ে গেছে আর এখনই রওনা দিয়ে দিব আমরা হোন্ডা নিয়ে। আর ভিডিওর শুরুতে আমি যা যা বলছি তা আমি সবকিছু আজকের ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিব। তো জানতে হলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, লাস্ট পর্যন্ত না দেখে কেউ উল্টো পাল্টা মন্তব্য করবেন না। আর এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে তিনশো ফিট। আর তিনশো ফিট যাইতে যেতে যত সুন্দর রাস্তাগুলো আছে ওগুলো আপনারা সিনেমাটিক শটের মাধ্যমে এনজয় করেন।
সকালের প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে। মেঘের পারে আমার স্বপ্ন রয়ে গেছে, তবুও আমি রবি তোরই মাঝে, ও তোরই মাঝে ভুলে থাকার অভিনয়ে। অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে। জানি একদিন তোর চলে যাওয়ায় আমায় কাঁদাবে না, তোর ভুলে যাওয়া আমায় আর ব্যথা দিবে না। আমায় না চিনে তুই যে করেছিলি ভুল, কাঁদবি সেদিন হারিয়ে সব তুই কুল কুল। মন ভেঙে আমার হাসির খেলা যেন একদিন তুইও কাঁদবি ঝরিয়ে অশ্রু অঝোর। অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে। মুক্তি তুই এই দাফনে। অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে। সকালে প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে। মেঘের পারে।
অলরাইট গাইজ, আমরা কিন্তু চলে আসছি হচ্ছে তিনশো ফিট, আর এখানে সবাই মিলে বসে আছে, ঠিক আছে, আড্ডা মাড্ডা দিতেছে। আখি দেখি আড্ডা মাড্ডা দেওয়ার পরে আমরা কই যাই সব কিছু এই ভিডিও থেকে জানতে পারবেন। আর ভিডিও শুরুতে যাবো সেটা তো আমি ক্লিয়ার করে দিব, আমি আগেই বলে দিচ্ছি এটা, তো চিন্তা নিয়েন না কেউ, তো ভিডিও কন্টিনিউ করতে থাকেন।
ভুলে থাকার অভিনয়ে অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে। জানি একদিন তোর চলে যাওয়ায় আমায় কাঁদাবে না, তোর ভুলে যাওয়া আমায় আর ব্যথা দিবে না।
তো অলরাইট গাইজ, আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বেলি রোড। কেন বেলি রোডে ওখানে নয় বোঝাচ্ছি, ওখানে নাস্তা খেতেই হবে। আমরা যদি এখন সকাল-সকাল হোন্ডা নিয়ে বেরোইছি মানে নাস্তা তো খেয়ে যাবো বাসার মধ্যে। তো চলে যাচ্ছে হচ্ছে বেলি রোড নবাবী ভোজে।
دندن لي والطبل طب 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 لي طب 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 طب.
সকালে প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে। তোরই মাঝে, ও তোরই মাঝে ভুলে থাকার অভিনয়ে। অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে। একদিন তোর চলে যাওয়ায় আমায় কাঁদাবে না, তোর ভুলে যাওয়া আমায় আর ব্যথা দিবে না। আমায় না চিনে তুই যে করেছিলি ভুল, কাঁদবি সেদিন হারিয়ে সব তুই কুল।
তো গাইজ, দূর দূরান্ত থেকে চলে আসছি ফাইনালি বেলি রোড হচ্ছে নবাবী ভোজে। কেন আমরা নবাবী ভোজের নাস্তা খাই, এটার জন্য সবসময় আমরা যে সময় বাইর হই আর কি, ওই সময় আর কি আমরা নবাবী ভোজেই যাই হচ্ছে নাস্তা খেতে। তো এখন কিন্তু একটু ভিড় থাকার কারণে আমরা একটু ওয়েট করছি, তা একটু ভিড় কমলে তারপর আমরা নাস্তা খেতে বসবো।
আন্টি থেকে বান্টি, মজনু আর লাইলি, ওই লাল দোকানে পা ফেললে হাত থাকে না খালি। দিনে ঢুকলে রাত পার, থাকে না হিসেব আর, বের হলে প্রশ্ন উত্তর বুঝে নিও। কিনিসো কিনিসো মিনিসো থেকে কিনিসো, মিনিসো কিনিসো, মিনিসো থেকে কিনিসো, কিনিসো কিনিসো মিনিসো থেকে কিনিসো।
এখন আমরা খাবার দাবার অর্ডার করে বসে আছি, দেখি কতক্ষণে খাবার আসে।
Two thousand years later.
আমাদের খাবার দাবার কিন্তু চলে আসছে। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে ডাল ভাজি ও খাসির ঝাল ফ্রাই এবং গরুর ঝাল ফ্রাই, সবাই মিলে একসাথে মিলে খাবো এখন। তো আপনারা কি করবেন, আপনারা ভিডিও কন্টিনিউ করেন। খাবার দাবার খাওয়ার পর আমরা অর্ডার করি হচ্ছে ফালুদা। আমরা কিন্তু নবাবী ভোজের ফালুদা খুবই পছন্দ করি।
খাবার দাবার খাওয়ার পর আমাদের এক একজনের যা অবস্থা হয়।
जलवा है हमारा यहाँ।
খাবার দাবার শেষ করে এখন চলে যাচ্ছে হচ্ছে বাসা, আর বাকি সব কথা হবে বাসার মধ্যে।
তো আমরা এখন বাসায় চলে আসছি। আর আমি ভিডিও শুরুতে একটা কথা বলছিলাম, যেটা হচ্ছে আপনি একবার আবার দেখে আসেন।
প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহ আমরা বের হয়েছিলাম হোন্ডা নিয়ে। আমরা সবকিছুই ঠিকঠাক চলতেছিল, আমরা তিনশো ফিট গেছিলাম আনন্দে ফুর্তি করতে করতে, কিন্তু তিনশো ফিট থেকে আসার সময় আমরা রং সাইড দিয়ে আসি, এটার কারণে আমাদেরকে পুলিশ ধরে এবং কি আমাদের থানা পর্যন্ত যেতে হয়েছিল।
তো এই কথাটা বলছে হচ্ছে আপনাদেরকে সতর্ক করার জন্য। আমাদের সাথে তো কিছু এমন ঘটনা হয় নাই, আপনারা পুরো ফুল ভিডিও দেখেছেন, কোনো এমন ঘটনা আপনারা দেখেন নাই। কিন্তু এই ঘটনাটা আমার একটা ফ্রেন্ডের সাথে ঘটেছিল, তাই আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য আমরা এই একটা স্টোরি বানিয়ে আপনাদেরকে শুনিয়েছি। তো যদি আজকে ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই।